আমাদের বর্তমান যে সময়, এই সামাজিক অবক্ষয়, সেই বিষয়টা আমাদের আসলে মূল প্রসঙ্গ ছিল। কেন আমাদের সামাজিক অবক্ষয় হয়? আয়শা, হ্যালো, তোমাকে বলছি, Stand up.
কি sir? Sir
তুমি স্ট্যান্ড আপের অর্থ জানো না? তুমি কি এখানে লেখাপড়া করতে আসছো নাকি টিকটক দেখতে আসছো?
স্যার টিকটক করতেছি না, দেখতেছিল।
বাহ, সুন্দর কথা। যদি পড়াশোনা করতে নাই চাও কোনো অসুবিধা নেই, ক্লাস থেকে বাইরে বেরিয়ে যাও, অন্যদের পড়া ডিস্টার্ব করো না।
Sir I am sorry,
তুমি ক্লাসে এসে টিকটক দেখো, পড়াশোনায় কোনো মন নেই, তাহলে আসার দরকারটা কি? তাছাড়া তুমি মেয়ে মানুষ, তোমার আজ বাদে কাল বিয়ে হয়ে যাবে, এত কষ্ট করে লেখাপড়া কি দরকার, তাই না? মাসে মাসে তোমার বাবার কষ্টের টাকা নষ্ট, তোমার সময় নষ্ট।
I am sorry sir, আর কখনো এমন হবে না।
দেখো, তুমি এরকম প্রতিশ্রুতি আরো অনেকবার দিয়েছ, তোমার জন্য ক্লাসে ডিস্টার্ব হচ্ছে। আমি তোমাকে দুইটা শর্তে ক্লাসে রাখতে পারি। প্রথম শর্ত হচ্ছে তোমার মোবাইল তুমি এখানে এসে রেখে যাবা, আর দ্বিতীয় শর্ত হচ্ছে তোমার জন্য এই যে ক্লাসে সমস্যা হচ্ছে এবং সময় নষ্ট হচ্ছে, এজন্য তুমি দাঁড়িয়ে সবার কাছে সরি বলবা।
সরি।
বসো। আমরা যে বিষয় নিয়ে আলোচনা করতেছিলাম, প্লিজ সবাই একটু খেয়াল করো।
আয়শা বাড়ি ল। তুই একলা একলা কি করবি ক? ঝামেলা করিস না, বাড়ি চল।
তুই বাড়ি যা, আমি দেখতেছি কি করন যায়। ওই যে মোল্লা আইতাছে, আমার এলে হাসাহাসি করা ঠাট্টা করা, আজ তোর উচিত শিক্ষা দিব। এই মিরাজ,
আসসালামু আলাইকুম। আয়শা কিছু কইবা? এ আপনারা কি কি চান এখানে?
আমরা আয়েশার বন্ধু। তুই আমাকে বন্ধুরে নিয়ে ক্লাসের মধ্যে হাসাহাসি করস, মজা করস, ওরে অপমান করস, তোর এত বড় সাহস?
আমি কখন হাসাহাসি করলাম? আয়শা এটা কি কইতাছে? তুমি এতে রাইতে কইছো?
ক্লাসে যখন সবাই আমি সরি কইতেছিলাম তখন তো খুব হাসছিলা, এখন একটু হাসো তো, হাসো।
আমি তখন তোমার এনে হাসাহাসি করি নাই। ওই সময় তো আমি আর ফুয়াদ অন্য একটা টপিকস নিয়ে মজা করতেছিলাম।
হয় আয়শা, মিরাজ ঠিক কথা কইতাছে।
তারপর যদি তোমার কষ্ট হয় তাহলে আমি সরি।
চুপ, আবার কথা বল।
এই দোস্ত থাম তোরা, বেচারা তো মাফ চাইতেছে, মাফ করে দেওয়া উচিত।
আয়শা, তুমি আমার পোলাপাইন দিয়ে মার খাওয়াইলা। তুমি তো জানো আমি কেমন, আমি কেমন ছেলে এটা জানো না?
কেন ডরাইছো? থাক, তোরা ওরে মারিস না। মিরাজ, তুমি হাত জোর করে মাপ চাইলে ওরা তোমার ছাইরা দিব।
এসব তুমি কি কইতেছো এসব? তোমার মাথা ঠিক আছে? ওরে মাইরাও তোমার শান্তি হয় নাই?
ও যখন হাসতেছিল তখন আমার অনেক কষ্ট হয়েছিল। কি মোল্লা, এখন কেমন লাগে?
উপরে আল্লাহ সাক্ষী আয়েশা, আমি কোনো অন্যায় করি নাই, অন্যায় না করেও মার খাইলাম।
আর মাইর না খাইতে চাইলে মাপ চা।
আমার মাফ করে দেওয়া হয়েছে।
যা।